আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের বাছুরের জন্য আজকে নিয়ে আসলাম একটা ঔষধ, যে ঔষধটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাছুরের জন্য। বাছুরের জন্য বিশেষ করে রোগাক্রান্তর সময় এবং ধকলের সময়, এই দুইটা সময় বিশেষ করে বাছুরের এটা ব্যবহার হয়ে থাকে। সেই ঔষধটার নাম হলো ORT Ren. হ্যাঁ, এই ORT Ren বাছুরের জন্য খুবই উপকারী। এই ORT Ren বাংলাদেশের Renata company, Renata animal health division company প্রস্তুতকৃত ওআরটি রেনের ভিতরে রয়েছে glycine, sodium chloride, citric acid monohydrate, potassium citrate, potassium monophosphate. Sachet বিতে রয়েছে বাইশ দশমিক একত্রিশ গ্রাম ডেক্সট্রোজ মনোহাইড্রেট একশো পার্সেন্ট। ডায়রিয়া ও ধকলজনিত কারণে সৃষ্ট পানিশূন্যতা প্রতিকার ও প্রতিরোধে ব্যবহার হয়ে থাকে। ডায়রিয়া অতিরিক্ত ডায়রিয়া ও ধকলজনিত কারণসমূহ যেমন অতিরিক্ত খাদ্য গ্রহণ, সংক্রমণ, শিং কাটা ও ভাঙা, পরিবেশের ভারসাম্যহীনতা, পরিবহন, ভ্যাকসিনেশন, কৃমি নাশক ধকল এই ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। তো এই ওআরটি রেনের ভিতরে দুইটা চ্যাচেট থাকে। এই দুইটা চ্যাচেট এক লিটার কুসুম গরম পানিতে মিশাতে হবে। দুইটা চ্যাচেট একসাথে এক লিটার কুসুম গরম পানির সাথে মিশিয়ে দিনে দুই থেকে তিনবারে বাছুরকে খাওয়াই দিতে হবে যখন রোগাক্রান্ত থাকবে। মনে রাখতে হবে, প্রথম দিন খাওয়ানোর দিন এই ORT Ren প্রথম দিন খাওয়ানোর দিন দুধ এবং মিল্ক রিপ্লেসার যেটা, এটা খাওয়ানো যাবে না। আর ধকলজনিত কারণে যেটা খাওয়াতে হবে, দিনে এক থেকে দুইবারে এই এক লিটার পানি খাওয়াই দিতে হবে ধকলজনিত কারণে, এবং দুধ মিল্ক রিপ্লেসার খেতে দেওয়া যাবে। তবে মনে রাখতে হবে, এইটা পানিতে গোলার পরে চব্বিশ ঘন্টার ভিতরে গবাদি প্রাণীকে খেতে খেয়ে শেষ করে ফেলাই দিতে হবে। চব্বিশ ঘন্টা পরে এই গোলানো ORT Ren কখনোই খাওয়ানো যাবে না। যদি এটা থেকে থাকে এটা ফেলাই দিবেন, কখনো খাওয়াবেন না। আলহামদুলিল্লাহ, আমার গবাদি প্রাণীর জন্য এই জাতীয় আরও অনেক ইনফরমেশান, আরও তথ্যবহুল বহুল ভিডিও দেখতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।